এই সেই গাড়াপোতার খুব ভালো একটা জাগ্রত মন্দির। এটা কিন্তু দক্ষিণেশ্বরের আদলে মন্দিরটা তৈরি করা হয়েছে, জাগ্রত মন্দির। তোমরা মায়ের কাছে এক মনে যা প্রার্থনা করবে, মা সবার মনের আশা কামনা সমস্ত কিছুই পূর্ণ করে।
জানিস মাসি একটা কথা, ওই মায়ের যে গয়না দেখছি সব কিন্তু স্বর্ণের, সোনার
সমস্ত দেখো, মায়ের মুকুট থেকে আরম্ভ করে মায়ের হাতের বালা, গলার লকেট, মায়ের নাকের নথ, টিপ, সমস্ত কিছু কিন্তু এগুলো কিন্তু গোল্ডের।
হ্যাঁ হ্যাঁ।
তো তোমরা এক মনে প্রত্যেকটা, আমার প্রত্যেক ফ্যামিলি মেম্বার্সকে বলবো, আমার প্রত্যেক ফেসবুক ফ্রেন্ডসকে বলবো, তোমরা ভিডিওটা এড়িয়ে যেও না। প্রত্যেকে তোমরা সবাই একটু লেখো জয় তারা মা জয়, জয় জয় মা কালী জয়, একটু কমেন্ট বক্সে লিখো। আর সবাই তোমরা ভিডিওটাকে।